আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আশা করি সবাই ভালো আছেন। আর কালো গরুটা এখনও আছে, অনিবার্য কারণবশত ওকে স্লটার করা হয় নাই। মেইন কাহিনী হচ্ছে যে আমার যে পরিচিত কসাই জাহিদ, ওর শিডিউল ছিল না শুক্রবার দিন। তো পরে আমি আরেকটা কসাই ঠিক করছিলাম, তো ওরা পরে ফোন টোন ধরে নাই। এই জন্য পরে আমি মানে ওনার সাথে কথা হওয়ার পরে উনি ফোন রিসিভ করে নাই আর কি। পরে হুট করে আমি সকালবেলা মানে আকাশ থেকে তো আর কসাই পাওয়া সম্ভব না, আর শুক্রবার দিন সব কসাইরাই বিজি থাকে আশেপাশে। তো এইটা হচ্ছে একটা কারণ যে স্লটার করি নাই। সেকেন্ড কারণ হচ্ছে যে এলাকার মধ্যে আমার কিছু বুকিং ছিল, তো ওগুলা লেট হওয়ার কারণে মানে গরুটা আমি টাইম মতো তো স্লটার করতে পারি নাই। এখন ধরেন একজনের মাংস লাগবে আজকে, আমার বাড়ির বাসায় প্রোগ্রাম, এখন আমি যদি কালকে ওনাকে মাংস দিই, ওটা মাংসের জন্য কিন্তু প্রোগ্রাম চেঞ্জ হবে না, কারণ গরুর মাংসের কোথাও কোনো শর্টেজ নাই আর কি। তো ওনারা ওইভাবে প্রোগ্রাম শেষ হয়েছে, পরে কিছু আমার বুকিংও ক্যান্সেল হয়েছে এলাকায়। কিন্তু ঢাকায় আমার প্রায় 100 কেজির উপরে অর্ডার ছিল। তো পরে আমি এখান দিয়ে কষাইও পাচ্ছি না, তারপরে আবার বুকিংও কিছু এলাকার মধ্যে কম, ঢাকায় বেশি। এখন ওইভাবে ডেলিভারিটাও ঝামেলার, সব মিলায় পরে আর স্লটার করা হয়নি। তো এখন যেটা ঘটনা সেটা হচ্ছে যে মহিষ স্লটার আবার শুরু হচ্ছে, এবং এটা আমাদের কাইন্ড অফ লাস্ট মহিষ হবে। এরপরে যদি অর্ডারের বেসিস আর কি, যদি অর্ডার না হয় তাইলে আমরা স্লটার করবো না ওটাকে, কারণ ওটা রেখে দিব, ওটার পটেনশিয়াল ভালো। তো এটাকে দেশি মহিষটাকে স্লটার করব। আর এইটা আছে মাশাল্লাহ ভালোই। যাও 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 যাও। কত? 35, হয়নি, হ্যাঁ 360 কেজি আছে। যাই হোক, একটু বের করে এখানে একটু দাঁড় করা। তো এই জন্য পরে স্লটার করা হয় না। কিন্তু মহিষের আবার এলাকায় ভালো ডিমান্ড, কারণ খুব আপনি সহজেই মহিষের মাংস পেয়ে যাবেন এরকম না। এই জন্য ভাবছি যে যেহেতু বুকিং আছে, এটাকে খুব সম্ভবত রবি বা সোমবার দিনই পসিবিলিটি বেশি, সোমবার দিন স্লটার করব, ইচ্ছা আছে। যাও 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 যাও, মাঠে নিয়ে যাও, রোদ আছে তো, লাইটটা ভালো।
ওই ছাগল, ওই ছাগল।
তো আপনারা যারা মহিষের মাংস খেতে যাচ্ছেন তারা অর্ডার দিয়ে রাখতে পারেন। আর মহিষের মাংস আমার এখানে হচ্ছে 720 টাকা করে কেজি, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা। এটা একদমই আমাদের দেশি মহিষ, আর এগুলার চামড়া একটু পাতলা হয় কিন্তু টেস্ট ভালো হয় আর কি। দেখতে অত সুন্দর না হইলেও টেস্ট মোটামুটি রিভিউ আমার কাছে ভালোই আসছে আলহামদুলিল্লাহ। এবং এখন পর্যন্ত মানে আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা খারাপ কোনো রিভিউ পাই নাই মহিষের মাংস নিয়ে। তো আজকে সবচেয়ে ভালো হইতো যে যদি গরুটা স্লটার হইতো। তো আপনারা যারা গরুর মাংস লাগবে একটু এখনও বুকিং দিতে পারেন, অর্ডার দিতে পারেন, আর মহিষের মাংস বুকিং দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, আর ফেসবুক পেজেও বুকিং দিতে পারেন। বুকিং করার নিয়ম হচ্ছে যে আপনারা নাম ঠিকানা দিয়ে অল্প কিছু অ্যাডভান্স দিয়ে বুকিং দিবেন, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
কি বান্ধাচ্ছে? মহিষের গুস খাইবার চা তাল্লা
মহিষের <coughs> মিক্সড মিট যেটা, যে হাড্ডি মাংস সব মিলানো থাকবে, এটা হচ্ছে 720 টাকা করে কেজি। আর হচ্ছে কোরেলির মাংসটা 900 টাকা করে কেজি, যদি আলাদা নিতে চান নিতে পারবেন। এছাড়া হচ্ছে ভুড়ি মোটা যেটা, সেটা 300 টাকা করে কেজি হিসেবে দিব। আর যদি পুরাটা নিতে চান সেই ব্যবস্থাও আছে, সেটার জন্য হোয়াটসঅ্যাপে নক করলে আমি প্রাইস বলে দিচ্ছি। আর ফ্যাপসা হচ্ছে 600 টাকা, 650 টাকা কেজি আর কি। এই হচ্ছে হিসাব। আর এমনিতে পায়াগুলার ভালো ডিমান্ড থাকে মহিষের। পায়া কি কেউ নিবে বলছে?
না, কেউ কয় না।
পায়া ডিমান্ড থাকে, তো পায়াগুলো হচ্ছে 4টা পায়া, এগুলা পার পিস 800 টাকা করে। মাংস খাইছিল কেমন?
তাল্লা বলে একটু একটু করে খা। আরে তাল্লার খালি ঘুরবো।
তো আপনারা যারা মহিষের মাংস খেতে যাচ্ছেন আর পূর্বাশা এগ্রোর মহিষের মাংস খেতে যাচ্ছেন, তারা যত তাড়াতাড়ি সম্ভব বুকিং দিয়ে দেন। অলরেডি কিছু অর্ডার আছে, এলাকাতেও আছে, ঢাকা থেকেও আছে। তো যত তাড়াতাড়ি সম্ভব বুকিং দিয়ে দেন। হচ্ছে এই জন্যই ভিডিও করতে আসলাম, একটু ব্র্যান্ডিং প্রচারণা চালাইলাম আর কি, মহিষের মাংস সেল করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Purbasha Agro থেকে মহিষের মাংস নেবেন এই আশা করতেছি। আর আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। খোদা হাফেজ।